হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় LayerPoultry খামারি ভাইরা। আজকে আমরা বিগত যে ত্রিশাল কৈতুরবাড়ির সানকি ভাঙা বাজারে বিগত কাজ করছিলাম রিপেয়ারিং কাজের, তো আজকে ফিনিশিং কাজ করলাম। আপনারা অবশ্যই দেখবেন, দেখতে পাচ্ছেন। তো অনেক খামারি ভাইরা তারা বলে যে বাঁশেরখাঁচা লাস্টিং কম করে বা টেকসই কম হয়। তো এটা রিপেয়ারিং কাজ, এখানে আপনার মুরগি 3 সেট ব্যবহার করা হয়েছে। 3 সেট ব্যবহার করার পর 3টে ব্যাচ আর কি বলা হয়, এটা করার পরে এটা আবার নতুন করে রিপেয়ারিং করলাম। তো এই রিপেয়ারিং চলমান যেটা সিটিং আর কি করছি খাঁচা, এটা আবার পুনরায় তিনটে সেট করতে পারবে। তো একটা জিনিস আপনারা অবশ্যই মাথায় রাখবেন বা মনোযোগ সহকারে দেখবেন, খাঁচার টেকসই এবং মজবুতির মূল লক্ষ্য হলো আপনি যদি গেল বাঁশ সেই রকম পাখনা অথবা মনে করো কড়া বাঁশ কিনতে পারেন, মাহাল বাঁশ, তাহলে অবশ্যই আপনার বাঁশেরখাঁচা টেকসই এবং মজবুত ভালো হবে। তো এটা নিয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন বা সতর্কতা অবলম্বন করবেন। যাই হোক, আমি ভালোভাবে ভয়েস দিতে পারি না ভাই, বা যে ভাইরাই আমার ভিডিওগুলো কন্টিনিউভাবে দেখেন, ভাষায় যদি গেলে একটু প্রবলেম থাকে অবশ্যই এটা সুন্দরভাবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বিশেষ করে আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব, আমার প্রিয় খামারি ভাই থেকে শুরু করে যে ভাইরা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে খামারি ভাইদের কাছে আমার ভিডিও পৌঁছায়। আর আপনাদের দোয়া এবং আশীর্বাদে যেন আমি কাজের অর্ডার পাই, সেই জন্য আমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট। ভালো থাকবেন।